আসসালামু আলাইকুম। সবাই দুই হাজার পঁচিশে সরকারি নার্সিং ভর্তি বিজ্ঞপ্তির আপডেট সম্পর্কে জানতে চাচ্ছ। বাংলাদেশ সরকারি নার্সিং ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয় প্রত্যেক বছর। প্রত্যেক বছরের মতো এবছরও খুব শীঘ্রই ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে, কিন্তু এখনও বিএনএমসি অ্যাডমিশন সার্কুলার প্রকাশিত হয়নি। প্রকাশ হওয়া মাত্র আপডেটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। রমজান মাস যেহেতু এগিয়ে আসছে মার্চে, সেই হিসেবে নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার এগিয়ে আসবে। সম্ভাবনা থাকছে ফেব্রুয়ারির শেষ সপ্তাহে সার্কুলার হতে পারে। এইচএসসির রেজাল্ট দেওয়ার পর শুরুতে হয় মেডিকেল ভর্তি পরীক্ষা, এরপর ক্রমান্বয়ে ডেন্টাল ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা শেষ হয়। গুচ্ছ ভর্তি পরীক্ষা শেষ হওয়ার পরপরই নার্সিং ভর্তি পরীক্ষার ডেট নির্ধারণ করে। সেক্ষেত্রে রমজান মাসের জন্য কিছুটা গ্যাপ পড়ে যায়। সার্কুলার হওয়ার এক বা দেড় মাসের মধ্যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সর্বোপরি বলা যাচ্ছে ঈদের পরপরই ভর্তি পরীক্ষা হবে। যাদের এসএসসি ও এইচএসসি রেজাল্ট জিপিএ ফাইভ, তারা খুব সহজেই নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার সম্ভাবনা রাখো। শুধু তুমি যদি আমাদের গাইডলাইন ফলো করো, একটু মনোযোগ সহকারে দুই থেকে তিনটা মাস পড়ো, তাহলে কিন্তু যে সময় আছে এই সময়টা পড়াশোনা করলে তোমার চান্স নিশ্চিত। নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য আমাদের হ্যান্ডরাইটিং কপির পিডিএফ ফাইলটি পড়তে পারো, সর্বোচ্চ কমন পাবে ইনশাআল্লাহ, অন্য কোনো বই পড়তে হবে না। সাম্প্রতিক তথ্যগুলো হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। পিডিএফ মূল্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর যারা টপিক ভিত্তিক এক্সাম দিতে চাও তারা এক্সাম ব্যাচে অ্যাড হতে পারো তিনশো টাকায়। ব্যাচগুলোতে ইতিমধ্যে অনেকেই অ্যাড হয়ে গেছে, তোমরাও অ্যাড হতে চাইলে যোগাযোগ করো। উপরে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে অনলি, আর নিচের নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিতে পারো। শরীর মন ভালো থাকলে এখনই পড়তে বসো, শুধু পড়ো আর পড়তেই থাকো। আল্লাহ হাফিজ।